কি
দেন দি ভাবি, তুই কি এটা কোনো কাম হলে ভাবি কন দি?
কি করছে?
মানে কি হরে নাই কি আমার কন দি? মানে মোরে ঘরের মধ্যে হান্দাই থুই বাইরে তালা মারি থুইছে, এটা কোনো কথা? ঘর জামাই হইছে দেখে মোরে তালা মারি থুইবে? মোর কি কোনো মান সম্মান নাই? মানে মুই কি পচে গেছি? মুই কি আতালের মুরগি যে আটকাই রাখবে না মুরগি?
ঘটনা কি? তালা মাইরা থুইছে কে? কি করছো তুমি? আমিও তো তোমার ভাইজানরে তালা মাইরা থুইছি।
ও বুঝছি, হ্যাঁ ভাইজানের কাছে আর মোর কাছে তো সেম সেম এক।
তুমিও আয়নাল কাকার বাড়িতে গিয়া চুটকিরে খুঁজছো?
ভাবি গেছিলাম তো এমনি, ভিতরে যে চুটকি না মুটকি কেডা আছে একই মুই জানি কন্দি।
এই তোমরা পুরুষ মানুষগুলা এরকম কেন? হ্যাঁ, ওই চুটকির মধ্যে তোমরা কি পাইছো? আমি তো কিছু বুঝলাম না।
আরে ভাবি পুরুষ মানুষ বললে কোনো কথা না, মনটা আসলে ভালো আসলে না ভাবি। আচ্ছা ভাবি, আপনি যে ভাইজান রে এত ভালো পান, আর এই ভাইজানে যদি আপনার ভালোবাসার মর্যাদাটা না রাখে, মানে আপনার লাগে ভালোবাসার অ্যাক্টিং করি আর চুপে চুপে যদি অন্য কোনো মাইয়ের লাগে কানেকশন রাখে, মানে হেলে আপনার মনটা খারাপ হয়ে যাবে না কন? হেলে আপনি আস্থা রাখবেন না রে, মনটা খারাপ হইবে না কন ভাবি?
খালি কি মন খারাপ হইবে, মাথার ভিতরে আগুন উঠা যাইব। এই জন্য তো ঘরের মধ্যে তালা বন্ধ করে রাখছি।
হ্যাঁ ঠিক এইরকম পরিস্থিতিতে যদি একটা জুয়ান তাগড়া পোলার আশকারা আপনি পান, হেলে আপনার মনটার মধ্যে উথাল পাতাল হবে না ভাবি? এরকম বেইমান একটা স্বামীর থুইয়া আপনি হ্যাঁ ভালোবাসতে মন চাইবে না কন ভাবি?
এইরকম পোলা আমার জীবনে আইবো না, আর ভালোবাসা হইব না।
যদি আয়, মানে যদি আসছে পারে ভাবি, বোঝেন না একটা উথাল পাতালের ব্যাপার।
আইলে দেখা যাইব, যৎকালে তৎ বিবেচনা। তুমি কেন এত সুন্দর বউ ঘরে থাকতে চুটকির লেগা পাগল হইলা? হুম?
ওই যে ভাবি কইলাম না, যারে এত ভালোবাসে বিয়ে হলাম, যার লেগে ঘর জামাই থাকতে আপত্তি হলাম না, এই সুইটি হে যদি এখন বছর পর বছর এট এ টাইম হাব্বর সাব্বর লেগে প্রেম করে, তাহলে কন দি ভাবি মনটা কি ভালো থাকে কন আপনি? ভাবি ঘরে যদি সুখ না থাকে ভাবি, তাহলে তো পরের ধরে যে মানুষের সুখ খুঁজবি।
এই ফাঁকা একদম কবা না। সুইটি কোনোদিনে হাবু সাবুর লগে পীড়িত করতে যায় নাই, ওই হাবু সাবু সুইটির পাশে পাশে ঘুরছে।
আপনি কইছে এমনি এমনি করছে, আপনি কন সুইটি ওকে আশকারা দিয়ে মাথা তুলছে লেগে করছে, একে তো তালি বাজে বাজে বাজে।
আবার বাজে কথা কয়। পীড়িত করার উসিলা খোঁজো না তোমার ভাইজানের মতন পীড়িত করণের উসিলা। তোমাগো মতো পোলা গোনা চটকানা মেরা দাঁত ফেলাই দেওয়ান দরকার। সুইটি তালা মারছে, ভালো করছে।
চুটি চুটি হন হন
কি হয়েছে ভাইজান, ডাকো কে?
বইনা না বালা, তোর ভাবিরে কই একটু তালাটা খুললা দিস না, নিজের ঘরে বন্দি হয়ে রয়েছে, এটা কোনো কত হইল?
তোমার তালা মারছে কে? কি করছো তুমি? তুমিও কি লাড্ডুর মতো সুটকিরে খুঁজবার গেছিলেনি?
দূর, আমি কেন চুটকিরে খুঁজবার যাম? তোর ভাবি হুদাই সন্দেহ করে। তোর ভাবিরে চিনুস না তুই?
ভাবি তো আর এমনি এমনি তালা মারানোর কথা না, সত্য করে কও কি করছো তুমি?
চটকোনা দিয়ে কিন্তু বেগ কুলনটা ফালাই দিব, বেয়াদব কোনানকার। বড় ভাইরে জিজ্ঞাসাবাদ করে, কত বড় সাহস। তার ভাবির তাড়াতাড়ি দরজা খুলে দিতে কও। আমার বাড়ি আমার ঘর, আমি তালাবদ্ধ হয়ে বয়ে রইছি না, এটা কোনো কথা হইল নি? কইলে খারাপ হইছিস যাস না, যা ক।
যেতেছি। ভাইজান তো চিল্লাচিল্লি করতেছে, কইতেছে তালা খুলে দিবার, দিবা নাকি?
লাড্ডু তো আমার কাছে অনেক কাকুতি মিনতি করছে তালা খুলে দেওয়ার লিগা, দিবি নাকি? তালাটা খুলে দিবি লাড্ডুর?
কি যে করুম কিচ্ছু বুঝতেছি না। যে স্বামী অন্য মাইয়া মানুষের দিকে চোখ তুলে তাকায় তার সাথে সংসার করন যায়? তুমি কও।
আমারও তো একই কথা, লাড্ডু নিলে বয়স কম, তোর ভাইয়ের কি বয়স কম? হ্যাঁ কেমনে করে সিমরির পিছনে দৌড়ায় ক?
হ, বয়স কম দেখিয়া যা ইচ্ছা তাই করবো না, নিজের ইচ্ছা মতোই যদি চলবো তাহলে আমার বিয়া করছিল কেন?
এই কথা তাকে কেডা বুঝাইবো ক?
ও ভাবি, ছুটকি কি সত্যি সত্যি আয়নাল কাকার ঘরে আছে?
আমি কেমনে কমু ক? আমি তো নিজের চোখে দিহি নাই। না থাকলে কি তোর ভাই তারপর লাড্ডু ওই যে হাবু সাবু হ্যাঁ ওই বাড়িতে দৌড়াদৌড়ি করতেছে? হ্যাঁ যাই না বুঝা তারপরে দৌড়াদৌড়ি করতেছে।
এই ছেলেটা গ্রামের ব্যক্তি পুরুষের মাথা খারাপ করে রাখছে। এই ছেলেটা খারাপ যায় না, আয়নাল কাকা কেমনি এই ছেলেটার বাড়ির মধ্যে জায়গা দিছে এটা কওছে?
আয়নাল কাকা নিলে একলা মানুষ, হ্যাঁ তো হ্যাঁ বাড়িতে যার খুশি হ্যাঁ জায়গা দিতে পারে। তাই বললে কি তোর ভাই লাড্ডু হেরা পাগল হয়ে যাইব?